দেখুন, আপনাদের একটা ভিডিও দেখাই। বাংলাদেশে যে পরিস্থিতি চলছে, সংখ্যালঘু হিন্দুদের ওপর যে অত্যাচারের ঘটনা ঘটছে, তাতে অন্তর্বর্তী সরকারের যিনি প্রধান মোহাম্মদ yunus, তার উপর ক্ষিপ্ত গোটা বিশ্বের হিন্দুরা। দেখুন হিন্দুদের হাতে রাস্তায় ইউনুসকে কিভাবে জুতো পেটা খেতে হচ্ছে। নেক্সট টাইম জাস্ট জানে বাঁচবে না, কারণ গোটা বিশ্বের হিন্দু সমাজ কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের এই পরিস্থিতি নিয়ে অত্যন্ত বিরক্ত, ধিক্কার জানানো হচ্ছে। বাংলাদেশের এই যে অন্তর্বর্তী সরকার, তারা কি করছেন, কেন এই ধরনের পরিস্থিতির সৃষ্টি হয়েছে, সমস্ত প্রশ্ন ইতিমধ্যে উঠতে শুরু করে দিয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুসকে মৌলবাদী আখ্যায়িত করে একেবারে জুতো পেটা করা হলো। তার পাশাপাশি যত রকম ভাবে আরো খারাপ কাজ করা যায় তার সঙ্গে সেটাই করা হয়েছে। এবার আপনাদেরকে বলি কোথায় ঘটেছে এই ঘটনাটা। এই ঘটনাটা ঘটেছে tripura তে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুসকে মৌলবাদী আখ্যায়িত করে জুতো পেটা সহ আগুন দিয়ে কুশপুত্তলিকা পোড়ালো দক্ষিণ tripura জেলা বিলোনিয়ার হিন্দু সনাতনী নাগরিক সমাজ। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে বর্তমানে বাংলাদেশে চলছে হিন্দুদের ওপর আক্রমণ, ঘরবাড়ি, মঠ, মন্দির জ্বালিয়ে দেওয়া সহ হিন্দু ও বৌদ্ধ সম্প্রদায়ের মানুষদের হত্যার পাশাপাশি বাংলাদেশের হিন্দু ধর্ম প্রচারক চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে মিথ্যে মামলায় গ্রেফতার করার প্রতিবাদে মোহাম্মদ ইউনুসকে জুতো পেটা করে কুশপুত্তলিকা পোড়ানো হয় বিলোনিয়ার হিন্দু সনাতনী নাগরিক সমাজের তরফ থেকে। হিন্দু সনাতনী সমাজের নাগরিকরা এই বিক্ষোভে সামিল হন। বিক্ষোভ থেকে স্লোগান ওঠে, বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজনের ওপর আক্রমণ মানছি না, অবিলম্বে হিন্দুদের ওপর ও বিভিন্ন মন্দিরের ওপর আক্রমণ বন্ধ করতে হবে, চিন্ময় প্রভুকে বিনা শর্তে মুক্তি দিতে হবে, অন্যথায় হিন্দু সনাতনীরা অন্য পথ বেছে নেবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বিক্ষোভকারীরা। কি বলছেন tripura র বিক্ষোভকারীরা, আসুন শোনাই।
আপনারাও সতর্ক হয়ে যান, আপনাদের এই সীমানা পার হতে মাত্র আমাদের এক বিগত সময় লাগবে। আপনারা যদি এই ধরনের অনৈতিক কাজ করেন তাহলে কিন্তু আমরা প্রত্যেকটি হনুমান সেনা হয়ে আপনাদেরকে সঠিক জবাব আমরা দেব। খালি হাতে নয়, গদা হাতে নিয়ে, শস্ত্র হাতে নিয়ে, যার যেমন খুশি যখন যা প্রয়োজন তা হাতে নিয়ে প্রস্তুতি নিয়ে আপনাদেরকে সঠিক জবাব দিতে আমি প্রস্তুত রয়েছি। এমনকি সার্জিক্যাল স্ট্রাইক আমরা অতি অবিলম্বে করছি, আপনারা প্রস্তুত থাকুন, চ্যালেঞ্জ করছি সার্জিক্যাল স্ট্রাইক করার জন্য।
বাংলাদেশের হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে অন্যায়ভাবে গ্রেপ্তারের প্রতিবাদে জলপাইগুড়িতেও রাস্তায় নামে হিন্দু জাগরণ মঞ্চ। সোমবার দোসরা ডিসেম্বর দুপুরে হাতে খোল করতাল নিয়ে জলপাইগুড়ি জেলা শাসকের দপ্তরের সামনে জমায়েত করেন তারা। এর আগে খোল করতাল নিয়ে শহরে মিছিল করেন হিন্দু জাগরণ মঞ্চের শতাধিক সমর্থক। শেষে জেলা শাসকের দপ্তরে এসে একটা স্মারকলিপি প্রদান করেন তারা। বাংলাদেশে ইসকন সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস সহ বেশ কয়েকজন সন্ন্যাসীকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে বলে অভিযোগ রয়েছে। এছাড়া সেখানে হিন্দুদের ওপর পাশবিক নির্যাতন এবং আক্রমণ চলছে বলে অভিযোগ ওঠে। এরই প্রতিবাদে জলপাইগুড়িতে হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে মিছিল করে শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করা হয়। মিছিলে অংশ নেওয়া সদস্যরা হাতে খোল করতাল নিয়ে প্রতিবাদ জানান। বাংলাদেশে হিন্দুদের অধিকার ও হিন্দুদের সুরক্ষার দাবি করেন তারা। এই নিয়ে স্লোগানও দেন মিছিলে। হিন্দু জাগরণ মঞ্চের তরফ থেকে পাঞ্চালী দেব শিকদার নাগ কি বলছেন শুনবো।
বাংলাদেশে বিগত বেশ কয়েক মাস ধরে হিন্দুদের ওপরে অমানবিক অত্যাচার চলছে, তাদের দোকানঘর লুটপাট করা হচ্ছে, প্রাণে মেরে ফেলা হচ্ছে, বাড়িতে অগ্নিসংযোগ করা হচ্ছে, মহিলাদের সবকিছু চলছে, লুটতরাজ চলছে। সেখানে প্র্যাকটিক্যালি কোনো সরকার চলছে না এবং যা ইচ্ছে তাই চলছে। সেই বিষয়ে এবং চিন্ময় কৃষ্ণদাস প্রভুকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে রাখা হয়েছে বাংলাদেশের কারাগারে, তার মুক্তির বিষয়ে এবং বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে ছবি আমাদের কাছে এসছে, আমাদের দেশের জাতীয় পতাকাকে অবমাননা করা হচ্ছে, এই সমস্ত বিষয়ে আজ আমরা ভারতের মহামান্য রাষ্ট্রপতি মহোদয়ের কাছে একটি ডেপুটেশন পাঠাবো, সেটা আমাদের মাননীয় ডিএম মহোদয়ের মাধ্যমে আমরা পাঠাবো। তার জন্য আজকে সমস্ত সনাতনী যোদ্ধারা একত্রিত হয়েছি।
বলছি আজকে হ্যাঁ কি চাইছেন?
আমরা চাইছি ভারত সরকার অবিলম্বে এই বিষয়ের উপর হস্তক্ষেপ করুক এবং এই প্রতিটি বিষয়ে সেখানে যাতে হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করা হয়, অবিলম্বে যাতে বন্ধ করা হয়, কারণ ওটা তাদেরও মাতৃভূমি, এটা মাথায় রাখতে হবে। ওটা শুধু জেহাদিদের মাতৃভূমি নয়, ওটা বাংলা, ওটা আমাদের হিন্দু ভাইদের, বোনেদের, মায়েদের মাতৃভূমি। সেই মাতৃভূমিতে তাদের সুরক্ষা নিশ্চিত করতে হবে। আমাদের জাতীয় পতাকার প্রতি তারা যে অবমাননা করেছেন তার জন্য তাদের কঠিন সাজা পাওয়া উচিত। এবং আমাদের বর্তমানে যা পরিস্থিতি বাংলাদেশে চলছে তার সেটা অবিলম্বে বন্ধ করা উচিত।
আমাদের প্রতিনিধি রাজেন প্রধান কি প্রতিবেদন তুলে ধরেছেন শোনাবো এবার।
ভারত স্বাধীনতার আগে কাজী নজরুল ইসলাম লিখে গেছিলেন এক কবিতা, এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তার নয়নমণি, মুসলমান তার প্রাণ। অর্থাৎ এই যে বিষয়টি রয়েছে, আজও কিন্তু ভারতবর্ষে গণতান্ত্রিক পরিকাঠামোতে কাজী নজরুল ইসলামের লেখা কিন্তু যথেষ্ট যোগ্য প্রমাণ সহ ভারতবর্ষে সুরক্ষিত আছে। কিন্তু এই মুহূর্তে ঠিক উল্টা চিত্র দেখা যাচ্ছে বাংলাদেশে। ভারতবর্ষে গণতান্ত্রিক স্তম্ভ এত মজবুত বলেই কিন্তু ভারতবর্ষের মাটিতে ভারতবর্ষের সংবিধানের আওতায় জাকির হোসেন, এপিজে আব্দুল কালাম, মোহাম্মদ হিদায়তুল্লাহ এবং ফকিরুদ্দিন আলী আহমদের মতো কিন্তু প্রেসিডেন্ট হয়েছিলেন এবং পাশাপাশি দীর্ঘ জীবন যাপন করেছেন কিন্তু আজহারউদ্দিন ক্রিকেট জগতে। হিন্দি চলচ্চিত্র জগতে যেরকম শাহরুখ খান, ঠিক এভাবেই কিন্তু গানের জগতে এ আর রহমান। অর্থাৎ কোথাও না কোথাও কাজী নজরুল ইসলামের এই যে গানটি লেখাটি, এই কবিতাটি লেখাটি কিন্তু যথেষ্ট মর্যাদাপূর্ণ হিসেবে ভারতবর্ষে এখনো রয়েছে। কিন্তু ঠিক উল্টো চিত্র কিন্তু এখন যেটা বাংলাদেশে দেখা যাচ্ছে, অর্থাৎ ধর্মের নামে যে বিষয়টি চলছে এবং সেটাকে কেন্দ্র করে কিন্তু যে সমস্ত রাজ্যে বাংলা ভাষায় কথা বলা হয় আর সেই সমস্ত রাজ্যে কিন্তু ইতিমধ্যেই বিরোধিতার সুর এবং নিন্দার সুর চড়ে উঠেছে। Tripura য় যেরকম হয়েছে যে যেভাবে ভারতীয় পতাকা এবং হিন্দু সনাতনী যারা রয়েছেন তারা কিন্তু গর্জে উঠেছে। পাশাপাশি আজ কিন্তু জলপাইগুড়িতে যারা সনাতনী ধর্মে যারা বিশ্বাসী তারা খোল কীর্তন নিয়ে কিন্তু জেলা শাসককে ডেপুটেশন দিয়েছেন। অর্থাৎ বাংলাদেশে যেভাবে হিন্দুর উপর অত্যাচার চলছে আর সেটাকে যেন বন্ধ করতে হবে এবং যে তত্ত্বাবধায়ক যে সরকার আছে সে সরকারের কাছে যেন এই বার্তাটা পৌঁছে দেওয়া হয় যে অবিলম্বে কিন্তু এই ধরনের অত্যাচারটাকে বন্ধ করতে হবে। সুতরাং বারবার এই সময় কাজী নজরুল ইসলামের যে কবিতা, সেই কবিতা নাড়ান দিচ্ছে ভারতীয়দের মনে, কিন্তু সেই কবিতাই কিন্তু আজ কোথাও না কোথাও বাংলাদেশের মাটিতে মিশে গেছে। আগামী সময় বলবে যে পরিস্থিতি কি হবে এবং কোন দিকে গড়াবে।
আরো আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন।